হাই এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলবো জিৎদাকে নিয়ে। হ্যাঁ, না না, খাকি দা বেঙ্গল চ্যাপ্টার এই বিষয়টা নিয়ে কথা বলবো না, তার কারণ খাকি দা বেঙ্গল চ্যাপ্টারে ডাবিং চলছে খুব তাড়াতাড়ি এই বছরের মধ্যে কিন্তু আমার যতটা সম্ভব মনে হয় আগস্ট মাসের মধ্যেই কিন্তু এই যে ওয়েব সিরিজটি নেটফ্লিক্সে সেটা আমরা সবাই দেখতে পাবো। কিন্তু আজকে যে বিষয়টার উপরে কথা বলবো সেটা হচ্ছে যে খাকি দা বেঙ্গল চ্যাপ্টারে থাকতে বিশাল বড় একটা মনটাকে কেড়েছে সেই রকম একটি পোস্টার নিয়ে, এবং যতটা সম্ভব আপনারা কিন্তু থাম্বনেলেও দেখেছেন। তার কারণ প্রথমেই বলবো এই পোস্টারটি রিয়াকশান করার পূর্বে আগে একটি কথা বলবো, সেটা হচ্ছে যে জিৎদার জন্য জিৎ ফ্যানেরাই কাফি। তার কারণ হচ্ছে যে জিৎ ফ্যানেরা যেভাবে একটা ইউনিক ইউনিক নাম দেয় এবং ইউনিক ইউনিক তারা পোস্টারগুলো তৈরি করে, সেগুলো কিন্তু একটা বেশ একটা ভালো কিন্তু দর্শকের মনের ভিতরে কিন্তু বা দর্শক মহলে কিন্তু একটা আলোড়ন তারা কিন্তু তৈরি করতে পারে। তার কারণ হচ্ছে দেখুন যে তারা আপকামিং একটি জিতের একটি সিনেমার নাম দিয়েছে কালা, এবং এখানে জিৎদার যে ফ্যানমেড যে পোস্টারটি তৈরি করেছে, এখানে জিৎদার যে লুকটা, যে একটা বড় বড় চুল, এই রকম যে লুকটা কিন্তু আমরা কিন্তু আগে কিন্তু জিৎদাকে কিন্তু কখনো দেখিনি। এবং এই যে পোস্টারটা, এই পোস্টারটি যদি আপনারা যদি প্রথমে যদি এক ঝলকে যদি দেখেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে এটা কোনো ফ্যানমেড পোস্টার বা এটা কোনো একটা বাংলা সিনেমার পোস্টার। তার কারণ এইটা যে একটা যে বলিউডের যেরকম পোস্টারগুলো তৈরি হয় সেই রকমই কিন্তু পোস্টারটা তৈরি করতে পেরেছে। এবং জিৎদাকে কিন্তু এখানে বেশ একটা মানে একটা যে একটা মানে কী একটা রাগ, একটা রাগি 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 যে মুড, সেই রকম একটা অ্যাংরি জিৎদাকে যে একটা যে অ্যাংরি অ্যাংরি যে মুড, সেই রকম অ্যাংরি মুডে কিন্তু জিৎদাকে কিন্তু বেশ দারুণ লাগছে। হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পারসেন্ট কিন্তু আগুন হয়েছে এই ফ্যানমেড পোস্টারটি। তো আমার এই ফ্যানমেড পোস্টারটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে এবং এই রকম সিনেমাকে এই রকম সিনেমা জিৎদার করা দরকার এবং জিদ্দা এইরকম সিনেমাই করে। তো এই রকম ভালো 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 আপডেটগুলো পাওয়ার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন আপনারা। Okay, thank you, have a nice day, tata, bye bye.